একই পরিবারে দুই সন্তানের বিয়ে একসাথে, ব্যাপারটা অনেক মজার না এবং আনন্দেরও। হ্যাঁ, একই পরিবারের দুই ছেলের বিয়ে একসাথে। দুটো অনুষ্ঠানেই যাওয়ার কথা ছিল, কিন্তু একটাতে যেতে পেরেছিলাম আর একটাতে যেতে পারি নাই। এর পেছনে অনেক কাহিনী রয়েছে। কিছুদিন আগে আমরা সবাই জানি যে দেশের পরিস্থিতি খুব খারাপ ছিল। এই পরিস্থিতির মধ্যেই আসলে এই বিয়েটা হয়েছিল। আজকের এই দিনে ছিল ছোট ছেলের গায়ে হলুদ। খুবই ঘরোয়াভাবে ছিমছামভাবে কিছু গুটি সংখ্যক লোক নিয়ে হয়েছিল, কারণ পরিস্থিতির জন্য সবাই দূর থেকে আসতেও পারছিল না। আমরা তো ভেবেছিলাম প্রোগ্রামই হবে না, বন্ধ হয়ে যাবে, কারণ পরিস্থিতি ঠিক হয় কিনা। মাঝখানে আন্দোলনের মধ্যে মাঝখানে কিছুটা সময় বিরতি দিয়েছিল, মানে আন্দোলনটা বন্ধ ছিল। ঠিক সেই মুহূর্তে আমরা পরে ডিসিশন নেই যে না, ছোটোখাটোভাবে যেভাবেই হোক শুভ কাজ করে ফেলাই ভালো। যদিও এই প্রোগ্রামে আমার যাওয়ার কথা ছিল, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়াতে আমি ছোট ছেলের প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারি নাই। এখন আপনাদের নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে যে আসলে বিয়ে কার। বিয়েটা হচ্ছে আমার ননাসের দেবরদের, ছোট যে দুই দেবর ছিল তাদের বিয়ে। তো ওই দিন যেহেতু যেতে পারি নাই, আপারও মনটা খুব খারাপ ছিল। এরপরে আর এক ছেলের যে বিয়ে, সেই বিয়েতে আপা আমাকে নিতে আসলো। এদিকে রাশেদও চায়না ছিল, সেখান থেকে চলে এসেছে, শরীরটাও ভালো ছিল। আজকে চলে যাচ্ছি আর এক ভাইয়ের বিয়ে খেতে, মানে আমাদের বেয়াইয়ের বিয়ে খেতে যাচ্ছি, মানে আপার দেবরের বিয়ে খেতে যাচ্ছি। সবাই একসাথে উঠে পড়লাম। এই যে দুই কাপল দেখছেন, এদের বিয়েতে আসলে আমি অ্যাটেন্ড করতে পারি নাই। এদের বিয়ের দিন আমি খুব অসুস্থ ছিলাম, এর জন্য যেতে পারি নাই। এরপর আমরা রীতিমতো রওনা দিয়ে দিলাম বরিশালের উদ্দেশ্যে। আসলে আমরা আজকে যাচ্ছি বরিশাল। বরিশালে আমরা ছেলেকে বিয়ে দিয়েছি, সেখান থেকেই আমরা মেয়ে আনার জন্য যাচ্ছি। এখন একটা জায়গায় গিয়ে আমরা থেমেছি, এখান থেকে সবার চা, মানে যার যেটা খেতে ইচ্ছা করে একটু বিরতি দেওয়া, এই জন্য। আর একটা কারণ হচ্ছে আমরা গাড়ি চেঞ্জ করে নিচ্ছি, কারণ আমাদের যাওয়ার কথা হচ্ছে আমাদের বাড়িতে। আমাদের বাড়ি বলতে আমার শ্বশুর বাড়িতে। আমাদের শ্বশুর আমার শ্বশুর বাড়ির এলাকায় মিষ্টির অনেক সুনাম রয়েছে, তো আমরা চিন্তা করেছি মিষ্টিটা আমরা আসলে ওইখান থেকেই নিব। এরপরে আমরা গাড়ি চেঞ্জ করে নিচ্ছিলাম। এই যে আচারের দোকানটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপার নাকি আচার খেতে ইচ্ছে করছিল, যদিও সে টাইম মতো বলে নাই, এর জন্য সে খেতে পারে নাই। এরপরে আমরা কি করব, সবাই গাড়ি চেঞ্জ করে নিচ্ছি। আর ড্রাইভার আঙ্কেল যে ছিল তাকে বললাম যে আপনি এখান থেকে, ওই দিন শুক্রবার ছিল, উনি জুম্মার নামাজ আদায় করবে, এই জন্য রাশেদ বললো সমস্যা নাই, চলো আমি নিয়ে যাচ্ছি। এরপরে আমরা আসলে যাচ্ছিলাম বাড়ির উদ্দেশ্যে মিষ্টি কেনার জন্য এবং সাথে সাথে আমার শ্বশুর শাশুড়ি মা তাদের সাথে দেখা করবার জন্য। তো আমরা রীতিমতো বাড়িতে একটু সময়ের জন্য নামবো, জাস্ট দশ মিনিট ছিলাম, দশ মিনিটের জন্য নামবো, আর এদিক থেকে ওরা জাস্ট দোকানে গিয়ে মিষ্টিটা নিয়ে আসবে। তো আমরা গুটি গুটি করে বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি এবং যেতে যেতে বলছিলাম যে এত কাছে এসেও আমার বাবার বাড়িতে আসলে যাওয়া হয়নি, কারণ খুবই অল্প সময়ের জন্য, জাস্ট দশ মিনিটের জন্য। এর মধ্যে আমার শাশুড়ি মা বলছে যে গিয়ে দেখো গাছে প্রচুর পেয়ারা হয়েছে, যদি পারো দুইটা পেয়ারা যদি খেতা। তো আমরা ওই দিন এত বৃষ্টি ছিল যে আসলে কি বলবো, বৃষ্টির মধ্যে আমরা ঠিকভাবে পেয়ারাও নিতে পারছিলাম না, জাস্ট দুই চারটা পেয়ারা নিয়েছিলাম খাওয়ার জন্য। এরপর এখান থেকে আমরা রওনা দিয়ে দিলাম বরিশালের উদ্দেশ্যে, কারণ আমরা তো আজকে বাড়িতে বেড়াতে আসি নাই, আমরা আসছি আসলে বিয়ে খেতে, মেয়ে নিয়ে যাওয়ার জন্য। এরপরে প্রায় আঠারো বছর পরে আমি বরিশাল শহরের দিকে ঢুকছি, কত চেঞ্জ হয়েছে। আর চলে এসেছি আমরা যেখানে বউ নিব, মানে কমিউনিটি সেন্টার, সেখানে চলে আসছি। আগেই বলেছিলাম যে আমরা মানে খুব কাছের যারা আত্মীয় স্বজন শুধু তারাই অ্যাটেন্ড করেছিলাম এই বিয়েতে, আর বাইরের যারা আসার কথা ছিল বা আরও আত্মীয় স্বজন অনেকেই আসতে পারে নাই, কারণ আন্দোলনের মধ্যে আসলে গাড়ি ঘোড়াও চলতেছিল না। আর ওই দিনও মোটামুটি খুব রাজপথ অনেকটাই মানে হামলা চলতেছিল, আন্দোলন হচ্ছিল। তার মধ্যে আসলে আল্লাহ চেয়েছিল যে এভাবেই হোক, সেইভাবেই হচ্ছে, যেভাবে করে তারা প্রোগ্রাম করতে চেয়েছিল বড় করে, সেভাবে করতে পারে নাই। এরপর কি হলো, ছেলেকে নামিয়ে আসলে ফিতা কাটাকাটি, এর মধ্যে তো অনেক মজা, কত দিতে হবে, কত দিলে ঢুকবে, এই সেই কথাবার্তা চলছিল। এরপরে আমরা ঢুকে আমার মেয়ে একটু ফটো সেশন করে নিচ্ছে সবার সাথে। ইদানিং কি হয়েছে, সবার সাথেই সে মিশে যায় এবং গিয়ে ছবি তুলতে চায়। এরপর তার মন খারাপ রীতিমতো। কেন মন খারাপ? এদিকে তিনটা বেজে গেছে আর সে লাঞ্চ করে একটা দেড়টার মধ্যে, তার ভীষণ ক্ষুধা পেয়েছে। এজন্য বাবা জিজ্ঞেস করছে যে তোমার কি ক্ষুধা লেগেছে? হ্যাঁ, খুব ক্ষুধা লেগেছে, এদিকে খাবার দিচ্ছে না। মানে আমরা গিয়েছি, গিয়ে সাথে সাথে খেতে বসেছি, কিন্তু তারপরও বাচ্চা মানুষ তো গাড়ির মধ্যে বসেই বলছিল যে খিদা পেয়েছে। এরপর সবাই বসে পড়লাম, ছেলে মেয়ে সবাই বসে পড়লাম। সবাই মানে যে যার মতো খুনসুটি করছিল, মানে আনন্দের মজার কথা বলছিল। দিনটা আসলে সুন্দর গিয়েছে, অনেক ভালো গিয়েছে, অনেক মানুষের সাথে ছিলাম, ভালো লেগেছে। এরা হচ্ছে সবাই যা, হ্যাঁ, পাশাপাশি যে দুইজন এরা যা, মানে আমার ননাস, এই ননাসের আরও দুই যা, সাথে আমরা যে গিয়েছিলাম তারা মোট চারজন তারা। অবশেষে দুই বউ নতুন আসছে, তাদেরকে আনার জন্যই আমরা গিয়েছি। এদিকে মেয়েকে খাওয়াই দিতে বলছে, মেয়ে দুষ্ট দুষ্টামি করছে খাওয়ার মধ্যে, মানে বেশ মজাই করছে। এখন খাওয়া দাওয়ার শেষ, বাচ্চারা যে যার মতো খেলাধুলা করছে। এটা হচ্ছে মুস্কান, ওর জন্য সবাই দোয়া করবেন, ও খুব অসুস্থ, ও চায়নাতে থাকে, তো এখানে এসে ডিহাইড্রেশন হয়ে গেছে, তো এখন হসপিটালে ভর্তি আছে। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। আপা আর দুলাভাই এরা তো রীতিমতো সব জায়গায় শুধু ছবি তুলবে আর ছবি তুলবে, আর আমি তো ক্যামেরাম্যান আছি, সব জায়গায় ছবি তুলে দেই। এরপর বিদায়ের পালা। দেখেন এই মুহূর্তটা আসলেই প্রত্যেকটা মানে প্রত্যেকটা মেয়ের জন্যই একটা অন্যরকম মুহূর্ত। আসলে বাবা মা রেখে চলে যাওয়া অনেক খারাপ লাগা। মা কান্না করছে, এ হচ্ছে মেয়ের মা, ভীষণ কান্না করছে। এদিকে জামাই সান্ত্বনা দিচ্ছে যে কান্নাকাটি করো না, মেকআপ কিন্তু নষ্ট হয়ে যাবে।
যদিও তাদের বিয়েটা আগে হয়েছিল। এরপরে কি করব, আমাদের তো সব প্রোগ্রাম মোটামুটি গুছিয়ে ফেলেছি, কারণ আমাদের খুব দ্রুততার সহিত আমরা ঢাকা থেকে বরিশাল গেছি, আবার সেখান থেকে দিনে দিনে আমরা রওনা করেছি। এই ছিল আজকের আয়োজন আমার। <laughs> আয়োজন বলতে কি কেমন লেগেছে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।